আসসালামু আলাইকুম। দেখুন রেইনবো ভেরিকেট বাগান বিলাস ফুল গাছ, অসম্ভব সুন্দর ভালো ভ্যারাইটিসের একটা বাগান বিলাস, রেইনবো ভেরিকেট বাগান বিলাস ফুল গাছ। এই ফুলটার কালার চেঞ্জ হয়ে যায় অটোমেটিকলি, অনেক সুন্দর এবং প্রচুর ফুল দেয়। এই যে দেখুন প্রচুর ফুল গাছে মাথায় মাথায়। এই যে পাশে এটাও রেইনবো ভেরিকেট, কিন্তু এটার ফুলটা একটু পুরান হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটা নতুন, এটা একেবারে ঝাঁকড়ানো রয়েছে। এই যে সুন্দর ঝাঁকড়ানো গাছগুলো ma nursery বিক্রি করে। এর ছোট গাছ রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, আর এই যে বড় গাছগুলো রয়েছে তিন হাজার টাকা। অনেক সুন্দর, অনেক ঝাঁকড়ানো, অনেক বড় গাছ, এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ছোট গাছ। আর এই যে বড় ঝাঁকড়ানো গাছগুলো মাত্র তিন হাজার টাকা ma nursery বিক্রি করে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক অনেক জাতের নতুন নতুন আনকমন দুর্লভ ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের নার্সারিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। অনলাইনেও আমরা ডেলিভারি দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। ma nursery বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এদিকে রয়েছে মাল্টি কালার, এক গাছে দুই তিন চার কালার পর্যন্ত রয়েছে, টপ সহ সেটিং করা। চাইলে আপনারা এগুলো নিতে পারেন। বিভিন্ন ক্যাটাগরিতে আছে, ছোট বড় মাঝারি, বিভিন্ন সাইজের উপরে দাম নির্ভর করে। ma nursery অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে।